আকাশে উড়িল বিমান কেরে নিল অনেকের প্রাণ পাইলট যিনি শেষ বিদায় নে কতগুলি শিশু মরিল কান্দে তাদের বাবা মা আকাশ কান্দে বাতাস কান্দে ও কান্দে বাংলার সব জনা আকাশ কান্দে বাতাস কান্দে ও কান্দে বাংলার সব জোনা মুরগি যেমন কাবাব করে তেমনি মানুষ মরল সারে সারে কত মানুষ খন্ড খন্ড হয় আগুনের যন্ত্রণায় মানুষ উলঙ্গ হইয়া দৌড়ায় পানি পানি কইরাও তারা ও তাদের বুক ফাটিয়া যা আহারে কি আহাজারি সারায় অঙ্গ গেছে পুরি দৌড়াইয়া রাস্তার কাছে যায় বলে মুদের দয়া কর হাসপাতালে নাও না হায় সিএনজি আর রিক্সা চাল ও কেউ না দাঁড়াইতে চায় এমন কিছু আছে বেইমান মোবাইলে দেখেছি প্রমাণ দাঁড়াইয়া বিডি বানায় দোকানদার দেয় পানি বিল দিবে তার কুঞ্জনায় মানবতা কোথায় গেল ও বিবেক জাগবে কবে হা মানবতার কইরা ফেরি জীবন দিল আরেক নারী আশি বাক শরীর পুরিয়া যায় মরণ জ্বালায় চটপট করে অন্যের বাচ্চাকে বাঁচায় বিশটা বাচ্চা বাঁচাইয়া ও শেষে নিজেই মারা যা আহারে কি দারুণ বিধি তুমি কেন হইলা বাদি কিনিয়া বাঁচিব বাবা মায় ধরা যায় না ছুঁ ছেলে মাংস খুইলা যায় কেমনে তারে গুসুল দিব কেমনে তারে জানা যা পরা হাসপাতালে আছে যারা বেচো মরে গেছে তারা সে মরণ যন্ত্র ডাক্তার যারা সেবা দিচ্ছে সেবা না বাড়ি কান্দে তাহার ঘরের স্ত্রী পাগল পাড়া তাহার বাবা মায় যে ক্ষতি হইল দেশের কি দিয়া পোষাবে হায় দোয়া করি তাদের জন্য